বিজয়ের আনন্দ এখনো আছে, পুজোর আনন্দ। আর আমি খুব আবেগ আপ্লুত হয়ে পড়েছি এই মুহূর্তে। আসলে এইভাবে নিজের জন্মভূমিতে আসা, গান করা, বা এই এত সম্মান আমি আমার জীবনে এত সম্মান আমি আজ পর্যন্ত বিদেশে তো হয়, অন্যান্য জায়গাতে হয়, কিন্তু এইভাবে হয় না। আমি সত্যি খুব কৃতজ্ঞ আপনাদের কাছে। আমার নিজেকে নিজের কাছে দেওয়ার আর কোনো কিছু নেই, শুধু যতটুকু যা অর্জন করেছি সেটুকুই আপনাদের সবার এই ভালোবাসার উদ্দেশ্যে আমি আমার সঙ্গীতের শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি সকলকে। তো প্রোগ্রামের শুরুতে আমি মায়ের গান দিয়েই শুরু করব। আমাকে এবং আমাদের সকলের, আমার আমার সঙ্গে এসছে যারা ঢাকা থেকে, তবলাতে অপূর্ব কুমার দাস, অক্টোপ্যাডে আছেন আমাদের খুবই আমার খুব শ্রদ্ধেয় বড় দাদা বিদ্যুৎ রায়, এবং মিঠু কোরাইশি, উনি গিটার বাজাচ্ছেন। এতক্ষণ ওনার গিটার শুনছেন, খুব সুন্দর, আমিও শুনছিলাম। এবং খুবই দেখতে ছোট হলেও দারুণ মিউজিশিয়ান একজন, জাকির হোসেন অন কিবোর্ড। তো আমরা সকলের পক্ষ থেকে আশীর্বাদ চেয়ে আমি আমাদের সবার অনুষ্ঠান শুরু করছি। আমি শুধু আমার আমার গান নয় তো, ওনাদেরও বাজনা শুনবেন। তো শুভকামনা রাখবেন আমাদের সকলের জন্য। ধন্যবাদ। মা মা গো, কোন শক্তিতে তুই শক্তিময়ী, ওরা জানে না। কোন শক্তিতে তুই শক্তিময়ী, ওরা জানে না। অবোধ ওরা অবুঝোরা তোকে মানে না। কোন শক্তিতে তুই শক্তিময়ী, ওরা জানে না।
তিন ভুবনের অস্ত্র যত মা, তিন ভুবনের অস্ত্র যত তোর চরণে হয় যে নত, তোর একটি খড়গ সবার বড়, তোর একটি খড়গ সবার বড়, ওরা বোঝে না। শক্তিতে তুই শক্তিময়ী, ওরা জানে না। মিথ্যে ওরা বড়াই করে, মা, মিথ্যে ওরা বড়াই করে, অবিদ্যাতে বুকটা ভরে। মিথ্যে ওরা বড়াই করে, অবিদ্যাতে বুকটা ভরে। তাই ত্রিকাল জয়ী তোর চরণে, তাই ত্রিকাল জয়ী তোর চরণের ধুলা খোঁজে না। কোন শক্তিতে তুই শক্তিময়ী, ওরা জানে না। অবোধ ওরা অবুঝ ওরা তোকে মানে না। কোন শক্তিতে তুই শক্তিময়ী, ওরা জানে না। কোন শক্তিতে তুই শক্তিময়ী, ওরা জানে না।
সম্মানিত দর্শক, আপনারা শুনছেন শিল্পী অলোক কুমার সেনের পরিবেশনা। আপনাদের প্রতীক্ষার প্রহর হয়তো শেষ হয়েছে, আমি কথা বলবো না, আপনারা উপভোগ করুন পরিবেশনা শিল্পী অলোক কুমার সেনের।
আমার ভয়েসটা মনিটর আর একটু শার্প করতে হবে। আমি ঠিক জানি না আমি কি গাইবো, আমাকে একটু একটু অনুরোধ করলে আমি, মানে আমার গান শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী ধরনের গান গাইবো, তো সেই অনুযায়ী একটু আমাকে অনুরোধ করলে আমি বুঝতে পারবো। আচ্ছা আচ্ছা, ঠিক তাই না? বাপ্পা হয়তো কারো পক্ষ থেকে বলে গেল কিশোর কুমারের ওই যে চেয়েছি যারে আমি গিয়েছে সরে সরে গানটি শোনানোর জন্য, তো আমি সবই শোনাবো, একটু সবাই ধৈর্য ধরে বসলে সবার অনুরোধগুলো হয়তো পূরণ হয়ে যাবে। এক চেয়েছি যারে আমি, চেয়েছি যারে আমি, গিয়েছে সরে সরে, গিয়েছে সরে সরে, বেদনার কোন আধারে চেয়েছি যারে আমি, গিয়েছে সরে সরে, গিয়েছে সরে সরে, বেদনার কোন আধারে চেয়েছি যারে আমি।
বেলোয়ারি বাতির আলো বারে বারে নিভে গেল, বেলোয়ারি বাতির আলো বারে বারে নিভে গেল, প্রাণের জলসাগরে রঙিন ফুলের চরে যে আসে যায় সে ফিরে চেয়েছি যারে আমি। ভয়েস লোটা বাড়লে একটু গানটা চেঞ্জ হয়ে গেছে। ফুরাতে ফুরাতে রাত শেষ হয়ে যাবে, তবুও জানি না আমি ভোর হবে কি না হবে। ফুরাতে ফুরাতে রাত শেষ হয়ে যাবে, তবুও জানি না আমি ভোর হবে কি না হবে। বলো না সুখের কথা, মনে আমার লাগে ব্যথা, চোখে জল আসে নেমে ভালোবাসার নামে। জাগি রাত একা বাসরে চেয়েছি যারে আমি, গিয়েছে সরে সরে, গিয়েছে সরে সরে, বেদনার কোন আধারে চেয়েছি যারে আমি।